কি আমি কেন হাঙ্গারে কাজ করতেছি না এই জিনিসটা বলি, আপনারা অনেকে আমাকে বলতেছেন আমি হাঙ্গার থেকে হাঙ্গারে কাজ করছি, হাঙ্গার ঠিক আছে, হাঙ্গার খারাপ, কিতাও ফেরা আছে ভাই, কিতা যে ফেরা নাই তা না। আমি এই পর্যন্ত আড়াইশো রিয়ালের মতো গ্যারামা খেয়ে গেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে গুরুত্বপূর্ণ টপিকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভাইয়ের অনেক প্রশ্ন এসে জমা হয়েছে, অনেক ভাইয়ের অনেক মানে বুদ্ধি পরামর্শ বা নেয়ার জন্য বলতেছে বা এটা করলে ভালো হবে কিনা, বা আমি কি করলে একটু বেশি টাকা ইনকাম করতে পারবো, সৌদি আরবে চলে আসছি, বা নতুন যারা আসবেন সৌদি আরবের বর্তমানে হাল চাল, বর্তমানে পরিস্থিতি, ফুড ডেলিভারি কাজের অবস্থা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এই কথাটা বলার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি, বর্তমানে সৌদি আরবে সবচেয়ে যে মানুষগুলো আসতেছে, যে প্রবাসী ভাইয়েরা আসতেছে, আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে food delivery visa, ninety ninety percent food delivery visa. তবে ফুড ডেলিভারি ভিসার মধ্যে ক্যাটাগরি না বোঝার কারণে তারা অনেকে অনেক রকম ভাবে বিপদে পড়তেছে, অনেকে অনেক রকম ভাবে ঝামেলা করতেছে। তবে আমি আপনাদেরকে অনেক অনেক আগ থেকে আমি শেয়ার করে আসতেছি যে ভাই এজেন্সির মাধ্যমে আসিয়েন না। এজেন্সিতে আপনার ভিসাগুলা এরকম ফাইল ফাইল করে এভাবে তারা তাক তাক করে ফালাই রাখে ভিসা ভিসাগুলা। তো আপনারা যান এজেন্সিতে, এজেন্সিতে গেলে তারা আপনাদেরকে অফার করে সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা দিয়ে যাবেন। ওইখানে গেলে আপনার দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি করলে দুই হাজার রিয়াল স্যালারি, ঠিক আছে, এভাবে বলে। তবে এটার মেন অর্থ হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে আসতেছেন, আপনি কি সঠিক ওয়েতে আসতেছেন কিনা সেটা হচ্ছে বড় কথা। আমি আপনাদেরকে সচেতন করি যে আপনি যে এজেন্সির মাধ্যমে আসেন, আর এজেন্সির মাধ্যমে আসলে আপনি সাপ্লাইতে করবেন, এটা একশো পার্সেন্ট, এটার মধ্যে কোনো ভুল নাই। একশো সাপ্লাইতে যখন করছেন তখন আপনি ফেসে গেছেন, এখানে এসে কোনো কিছুই করতে পারবেন না, বিপদে পড়বেন। নতুনরা এসে নানান রকম বিপদে পড়ে। কেমন কেমন বিপদে পড়ে আমি আপনাদেরকে বলি। নতুনরা এসে যেমন নতুন অবস্থা আসার পরে তারা পরিস্থিতি সম্পর্কে কিছুই জানে না, না জানার কারণে তারা সিম কিনতে গিয়ে বিপদে পড়ে, যে মোবাইলে সিম ইউজ করে সিম কিনতে গিয়ে বিপদে পড়ে, তারা ব্যাংক ইকামা হওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়ে বিপদে পড়ে। তারপরে আসেন এখানে আরো কিছু তাব্বি, তামারা, তারপরে অ্যাপসার। আপনার যে এখানে আসবেন, এখানে সবাই আপনার আমার সব প্রবাসীদের এখন বর্তমানে অ্যাপসার আছে। এই অ্যাপসারের মধ্যে সব ডকুমেন্টস আছে। এই অ্যাপসারের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলার মধ্যে হয়রানি হয়। তো আসলে এই জিনিসগুলো আপনাদেরকে আমি সচেতন করবো, যত আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা জানি না, একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করেন, খুবই ইম্পর্টেন্ট। কারণ ভাই আপনি যদি একবার বিপদে পড়েন এখান থেকে রিকভারি নিয়ে দাঁড়াতে পারবেন না। আর সিমের মামলাগুলো খুবই মারাত্মক। ধরেন আপনার একটা ফিঙ্গার, এই একটা ফিঙ্গার দিয়ে যে কতগুলো সিম উঠাই ফেলবে আপনি চিন্তা করতে পারবেন না।
আপনি সিম ইউজ করবেন একটা, কিন্তু আপনার সিম উঠে গেছে চারটা পাঁচটা, তো সিম তিন চারটা কিন্তু অন্য জায়গায় ব্যবহার হচ্ছে। ওগুলা দিয়ে কিন্তু অকারেন্স করলে, অনিয়ম করলে, দুর্নীতি করলে এগুলা কিন্তু আপনাকে সাফার করতে হবে, ঠিক আছে? আপনারা যারা নতুন প্রবাসী আছেন, আপনারা আপনাদের সিমগুলা আপনারা প্রয়োজনে পাঁচ দশ রিয়াল যাক প্রতি মাসে একবার করে চেক করবেন আপনাদের ইকামার উপর কোনো তিন চারটা সিম আছে কিনা, আপনার ফিঙ্গারের উপর তিন চারটা সিম আছে কিনা, এই জিনিসগুলো চেক করে নেবেন। নতুনরা এই জিনিসগুলো না জানার কারণে অনেক রকম বিপদে পড়ে। যে সিম স্ক্যানার বলে আর কি, সিম স্ক্যামার, আমি আপনাদেরকে একটু দেখাই, ওয়েট করেন। মানে সিম স্ক্যামার, সিম স্ক্যামার হচ্ছে এটাই যে আপনার ফিঙ্গার দিয়ে চার পাঁচটা সিম উঠাই ফেলবে, উঠাই ফেলার পরে আপনি পড়বেন বিপদে। তারপর রাউটার মামলা, আপনার ইকামান ইকামা দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে, আপনার ফিঙ্গার দিয়ে রাউটার নামে ফেলবে, ওয়াইফাই নামায় ফেলবে। এগুলো খুবই মারাত্মক মামলা। একবার যদি মামলার ঝামেলায় পড়েন আপনি এখান থেকে বেরোতে পারবেন না, অনেক ঝামেলা ফেস করতে হবে, অনেক টাকা পয়সা লস করতে হবে। তো এই ক্ষেত্রে নতুন যারা আসবেন আপনারা একটু সচেতন থাকার জন্য চেষ্টা করবেন এবং কি নিজের সচেতনতা নিজে অবলম্বন করবেন। কাউকে আপনার ফিঙ্গার দেওয়ার ক্ষেত্রে, ইকামা নাম্বার দেওয়ার ক্ষেত্রে বিশ্বস্ততার সাথে দেওয়ার জন্য চেষ্টা করবেন, যে সেইকে দিবেন না। অনেক বাঙালি আছে, অনেক বাঙালির ক্ষতি করে, এগুলা নিয়ে বসে থাকে, তাদের এগুলা বিজনেস। এখন কথা বলি যে আমি যে কাজ করি, ফুড ডেলিভারি কাজ করি। অনেক ভাই আমার কাছে ফুড ডেলিভারি সম্পর্কে আইডিয়া নিতে চান, বর্তমানে আসলে কেমন টাকা ইনকাম করতে পারবো। আসলে অনেকেই বলেন ফুড ডেলিভারিতে আসলে লাখ টাকা কামানো যায়, লাখ টাকা কামাই ফেলবেন, তারপরে যায় আপনি এই নানান রকম স্বপ্ন থাকে মানুষের, স্বপ্ন থাকে, মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে। তো এই এটাকে পুঁজি করে এক শ্রেণীর লোক কি করে, আপনাদেরকে আনে, আপনাদেরকে এনে বিপদে ফেলে। সেটা হচ্ছে এজেন্সি বা যে কোনো সিস্টেম। এই জন্য সচেতন করে যে ভালো একটা লোকের মাধ্যমে আসেন, বিপদে পড়িয়েন না। তো আপনি ফুড ডেলিভারি করেন ভাই, সমস্যা নাই। ফুড ডেলিভারি যদি আপনি বাইক দিয়ে করেন, ভালো এক্সপার্ট রাইডার হইতে হবে, বাইক রাইডার হইতে হবে, বাইক চালাইতে হবে। কারণ হচ্ছে রাস্তাঘাটের পরিস্থিতি আপনাকে বুঝতে হবে। রাস্তাঘাটে অনেক ঝামেলা আছে, অনেক নিয়ম কানুন আছে। এটা কোনো বাংলাদেশ না, সৌদির নিয়ম কানুন আপনাকে মানতে হবে। সৌদির নিয়ম কানুন মেনে আপনি যদি চলতে পারেন তাহলে ওকে, নিয়ম কানুন যদি না মানতে পারেন তাহলে আপনার জন্য ঝামেলা। আর রাস্তায় আরো অনেক, আমরা যে করতেছি না তা না, আমরা তো করতেছি, আমরা সিস্টেম মেনে কাজ করতেছি, আপনিও সিস্টেম মেনে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। আমরা কোনো মায়ের পেট থেকে এসে শিখে আসি নাই, এখানে এসে বুঝতেছি, শিখতেছি। তারপরে আপনাদেরকে সচেতন করা হচ্ছে যে অনেক প্রবাসী ভাই লাখ লাখ টাকা খরচ করে আসে, লাখ লাখ টাকা খরচ করে এসে থাকার জায়গা পায় না, খাওয়ার জায়গা পায় না, ইকামা পায় না, এই নানান রকম ঝামেলা তো আছেই। তো ফুড ডেলিভারিটা এখন হচ্ছে বর্তমানে একটা মানুষের বিজনেস হয়ে দাঁড়াইছে, মানে লোক আনাটা বিজনেস হয়ে দাঁড়াইছে ফুড ডেলিভারিতে। এখানে আসলে লাখ টাকা কামাই ফেলতে পারবে, এখানে আসলেই আহ দশ ঘন্টা ডিউটি করবে, দুই হাজার রিয়াল কামাবে, তিন হাজার রিয়াল কামাবে, এরকম স্বপ্ন দেখা। ঠিক আছে, আপনি দুই হাজার, তিন হাজার, চার হাজার রিয়াল কামাইতে পারবেন, ওটা হচ্ছে অন্য পারপাস। নিজের সবকিছু হইতে হয়, নিজের গাড়ি হইতে হয়, নিজের থাকা খাওয়া ইকামা সবকিছু নিজের, মানে ফ্রি ভিসায় আসলে আর কি। সেক্ষেত্রে কোম্পানিগুলো থেকে আইডি পাওয়া যায়, আইডি নিয়ে আপনি ওই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রিয়াল সিস্টেমে এইভাবে কাজ করতে পারবেন।
এই ক্ষেত্রে আপনাকে অনেক পরিমাণে সময় দিতে হবে এবং অনেক কিছু বুঝতে হবে। আপনি যদি না বুঝেন, না সময় দেন, কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে? নতুনদের জন্য পরামর্শ হচ্ছে এইটা। আর এখন বর্তমানে পরিস্থিতি কি, বর্তমানে আসলে আপনি এখন কত টাকা কামাইতে পারবেন, কেমন কি সুবিধা অসুবিধা, এই জিনিসটা আমি আপনাদেরকে বলি। বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা যারা শরিকাতে কাজ করতেছি, আমরা শরিকার নিয়ম মেনে কাজ করতে হচ্ছে। শরিকাতে টার্গেট আছে, শরিকাতে কাজের একটা ঘন্টা আছে। আমরা আমি আগে হাঙ্গারে কাজ করতাম, হাঙ্গারে কাজ করা অবস্থায় আমি আট দশ ঘন্টা কাজ করতাম। দেখা গেছে টার্গেট যখন হচ্ছে না, টার্গেট না হলে আমাকে তেরো চোদ্দ ঘন্টা কাজ করতে হচ্ছে। তারপরে আমাকে টার্গেট দিতে হবে, টার্গেট না দিলে কোনো স্যালারি আসবে না। স্যালারি আসবে মানে ওই যে আপনাকে যে দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা স্যালারির কথা বলে, টার্গেট না হলে এই স্যালারিটা আসবে না। আর হচ্ছে যাই, এই আপনি যদি শরিকা থেকে আইডি নেন আপনার সব কিছুই, সেক্ষেত্রেও পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি। সেক্ষেত্রে যদি টার্গেটও না হয়, টার্গেট না হলেও আপনি প্রতি অর্ডার আট রিয়াল দশ রিয়াল করে পাবেন। দেখা গেছে মোটামুটি এটা এভারেজ মেনটেন হয়, এভারেজ সিচুয়েশন ঠিক থাকে। আমরা যারা শরিকাতে কাজ করি, শরিকাতে লাজিম টার্গেট দিতে হবে। বাংলাদেশ থেকে যারা শরিকার ভিসা নিয়ে আসবেন, মানে ডাইরেক্ট ফুড ডেলিভারিতে আসতেছেন মনে করতেছেন, তারা এই জিনিসগুলো ভালোভাবে বুঝে শুনে আসবেন। লাখ টাকা কামানোর সিস্টেম কি আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি। লাখ টাকা কামাইবেন, এখানে এসে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি, বাংলা টাকা এক দেড় লাখ টাকা, ঠিক আছে? এক দেড় লাখ টাকা কিন্তু আপনার টিকে না। আপনার নিজের গাড়ির খরচ আছে, তারপর আপনার তেল খরচ আছে, নিজের থাকা খাওয়া আছে, ইকামা খরচ আছে, সবকিছু খরচ বাদ দিয়ে দেখা গেছে যে আপনার দুই হাজার পঁচিশশো রিয়াল টিকে। আপনি যদি ভালো পরিশ্রম করতে পারেন, ভালোভাবে বুঝে শুনে কাজ করতে পারেন, সময় দিতে পারেন, সেই ক্ষেত্রে ঠিক আছে। আর আমরা যারা শরিকাতে কাজ করি, শরিকাতে কাজ করলে আপনি লাজিম টার্গেট দিতে হবে। টার্গেট দিলে আপনি দুই হাজার পঁচিশশো রিয়াল স্যালারি দিতে পারবেন। আর আপনাকে কাজ করতে হলে অনেক কিছু মানতে হবে। অনেক ভাই আমাকে মেসেজ করতেছেন যে ভাই লাইসেন্স কি এখন হচ্ছে কিনা, কন্ট্রাক্টে হচ্ছে কিনা। অনেক বাইরে লাইসেন্স করে দিয়েছি, অনেক বাইরে আইডি ম্যানেজ করে দিয়েছি, কিন্তু এই যে হুকুমার আপডেট, তারপরে আপনার কোম্পানির আপডেট, শরিকার আপডেট, আপডেটের শেষ নাই। এক আপডেটের সাথে এক এক রকম পরিবর্তন হয়, ঠিক আছে। এই যে কিছুদিন আগে অনেক অনেক ফ্রিল্যান্সার আইডি ছিল, এখন অনেক ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে গেছে। এগুলো কি কারণে বন্ধ হয়েছে? এগুলো কোম্পানির আপডেটের কারণে বন্ধ হয়েছে, এগুলা শরিক হুকুমার সিস্টেমের কারণে বন্ধ হয়েছে। হুকুমার হুকুমা থেকে আপডেট আসছে যে আপনার এই প্রত্যেকটা শরিকা, যেমন কিতা বলেন, হাঙ্গার বলেন, নুন বলেন, জায়েজ বলেন, বাহিরের আইডি মানে আমাদের আজনবীদের নামে তো আইডি অনেক আগে বন্ধ হয়েছে। অনেক সৌদি আইডি কেন বন্ধ করছে? হুকুমা থেকে নিষেধ আসার কারণে, নিষেধাজ্ঞা দেওয়ার কারণে। আবার অনেক আইডি আবার খুলে দিছে, এই আপডেট গুলোই হচ্ছে। তো লাখ টাকা কামানোর এগুলোর পিছনে আপনাকে মানে মাথা ব্যথা আছেই। এখানে আপনি যদি সময় দেন, মাথা ব্যথা নিতে পারেন, তাহলে আপনি মোটামুটি কিছু করতে পারবেন। এছাড়া সম্ভব না যে আসলেই সহজে লাখ টাকা কামাই ফেলতে পারবেন কোম্পানিতে আসলে, ওভাবে না। কোম্পানিতে থেকে অনেকে লাখ টাকা কামাইতেছে। কোম্পানিতে থেকে যারা পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, ছয়শো অর্ডার মারে, টার্গেট চারশো, তারা অর্ডার মারে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম অর্ডার মারে, পরিশ্রম করে ওইরকম। তারা দেখা গেছে এক একজন পরিশ্রম করে ষোলো সতেরো ঘন্টা ডিউটি করে। এটা সবার ক্ষেত্রে সম্ভব না।
আপনি যে পারবেন না এটাও কোনো ঠিক না, আপনিও পারবেন, আপনাকে চেষ্টা করতে হবে। তো আপনাকে আমি আমার আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে ভালো দিকের আগে খারাপ দিকগুলো বোঝানোর জন্য চেষ্টা করি। কারণ যে কেন খারাপ দিক বোঝানোর চেষ্টা করি, আপনি বাস্তবতাতে যখন আসবেন যদি খারাপ দিকটাই সম্পর্কে আপনার আইডিয়া না থাকে তখন কিন্তু আপনি হ্যাসেলে পড়বেন, ঝামেলায় পড়বেন, তখন ভালো কি জিনিস ওটা আপনি বুঝতে পারবেন না। আপনি দুইটা একটা জিনিসে যদি দুইটা জিনিস বুঝেন, ভালো মন্দ দুইটা জিনিস বিচার বিশ্লেষণ করতে পারেন, এটা আপনার জন্য কামিয়াব হবে, আপনার জন্য ভালো হবে। আর প্রবাসের জন্য সিদ্ধান্তটা নিতে হবে একদম নিখুঁত সিদ্ধান্ত, একশো পার্সেন্টের মধ্যে নিখুঁত সিদ্ধান্ত নিতে হবে। কারণ হচ্ছে এখানে ওই যে আপনরাই আপনদের ক্ষতি করে, নিজের লোকেরা নিজের লোকেদের ক্ষতি করে। আর প্রবাসে আপনি যখন বিপদে পড়বেন তখন আপন মানুষ কি জিনিস তখন আপনি বুঝতে পারবেন, হারে হারে টের পাবেন কে আপন কে পর, বন্ধু কি, ভাই কি, চাচা কি, মামা কি, তখন আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে সচেতন করে যাই, বিপদে পড়ার আগে আপনি ভালো ডিসিশন নেন, ঝামেলা পড়বেন না। আর বর্তমান হাঙ্গার স্টেশন কিতা বলেন ফুড ডেলিভারি কাজের অবস্থাগুলো হচ্ছে যাই এক এক রকম হয়, এক এক মাসে এক এক রকম থাকে। দেখা গেছে গত মাসে আমি কাজ করছি হাঙ্গারে, ঠিক আছে, আমি টার্গেট দিচ্ছি, হাঙ্গারে টার্গেট দেওয়ার পরেও আমাকে একটু কষ্ট করে টার্গেট দিতে হয়েছে, কারণ হচ্ছে ওই মাসে অর্ডারের পরিমাণ কম ছিল। আর এই মাসে এত পরিমাণে অর্ডার মানে চিন্তার বাহিরে। শরিকের আইডিতে অর্ডার বাড়ার কারণ হচ্ছে যে ফ্রিল্যান্সার আইডি বন্ধ হয়ে গেছে, ফ্রিল্যান্সার আইডি বন্ধ হওয়ার কারণে শরিকের আইডিতে অর্ডার বেড়ে গেছে। এবং কি আমি কেন হাঙ্গারে কাজ করতেছি না এই জিনিসটা বলি, আপনারা অনেকে আমাকে বলতেছেন আমি হাঙ্গার থেকে হাঙ্গারে কাজ করছি, হাঙ্গার ঠিক আছে, হাঙ্গার খারাপ না, হাঙ্গারে কাজ করতেছি না এই কারণে, কারণ হাঙ্গারে এখন অর্ডারগুলো অনেক দূরে দূরে আসতেছে। অনেক দূরে দূরে আসার কারণে আমার মানে আমার নিজের কাছে মানে সহ্য হইতেছে না, খারাপ লাগতেছে বা আমি নিতে পারতেছি না বিদায় এই মাসে কিতায় কাজ করে দেখতেছি আসলে কি আমার কিতাও ফেরা আছে ভাই, কিতা যে ফেরা নাই তা না। আমি এই পর্যন্ত আড়াইশো রিয়ালের মতো গেরামা খেয়ে গেছি। এই যে এক এক সময় এক এক রকম দিবে, হয়তো কাস্টমার কমপ্লেন করবে বা আপনাকে কিতা থেকে ভায়োলেশন দিবে। এই এক দেখা গেছে এক ভায়োলেশনে পঞ্চাশ রিয়াল নাই, আশি রিয়াল নাই, সত্তর রিয়াল নাই, এভাবে করতে করতে আজকে মাসের যতদিন হয়েছে এতদিনে আমার দুশো পঞ্চাশ রিয়াল গেরামা আসছে। এই পরিস্থিতিগুলো মেনে আপনাকেও কাজ করতে হবে। তো এই আজকের ভিডিওটার মাধ্যমে ইনফরমেশনগুলো শেয়ার করা আর বর্তমান পরিস্থিতিগুলো ভালোভাবে বুঝে শুনে কাজ করার জন্য চেষ্টা করবেন। আপনাদের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।